Hello friends, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি, কিন্তু একটু চাপে আছি, সেটা হচ্ছে সংসারের কাজ নিয়ে। কিন্তু যাই বলো, সংসারের কাজ যতই থাকুক না কেন, কিন্তু ঘুরে টুরে এসে আমার কিন্তু বাড়িতেই শান্তি লাগে। কাজের একটু প্রেশার থাকে, কি কিছুদিন বাড়িতে না থাকলে কাজের চাপটা বেশি থাকে। এখন বেডশিট সব চেঞ্জ করব। আর এখানে দেখো কত জামা কাপড় সব বের করে নিয়েছি। এটা শোকেসটা পরিষ্কার করছি, এই যে শোকেস পুরো ফাঁকা করে দিয়েছি। আর ওদিকে রান্না বান্না হচ্ছে। আর হচ্ছে মেয়ে গেছে স্কুলে, হাজব্যান্ড অফিস গেছে। বাইরে বৃষ্টি বৃষ্টির ওয়েদার, জামা কাপড়ও কাচতে হবে। ঘুরতে গেছিলাম, আগের থেকে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়নি, ঘুরে টুরে এসছি, তার জামা কাপড় কাচতে হবে। ঠিক আছে চলো আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, ঠিক আছে, কারণ অনেক কাজ বাকি, সব যেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম মনে হচ্ছে। মানে যেখানে তাকাচ্ছে সেখানেই মনে হচ্ছে যেন এটা গোছাতে হবে, ওটা গোছাতে হবে, এরকম মনে হচ্ছে। আগে শোকেসটা গুছিয়ে নিয়ে তারপর বেডশিটটা চেঞ্জ করে বেডশিটটা পরিষ্কার করবো, ওপরে হালকা করে একটু ঝুলগুলো পরিষ্কার করবো। মানে যেটা হয় স্বাভাবিক, আমি যেটা করি যে বেডশিট চেঞ্জ করলে ওপরে জিনিসগুলো পরিষ্কার করবো, ফ্যানটা মুছতে হবে, এসিটা মুছতে হবে। বাবা অনেক কাজ, অনেক কাজ, শুধু বলে বলে তোমাদের বোঝাতে পারবো না, করবো সেটা তোমরা দেখো যে কত কাজ থাকে একটা সংসারে, তাই না? হ্যাঁ, তো চলো স্টার্ট করে দিই। এদিকে রান্নাও হচ্ছে, এদিকে কাজও করছি, ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস এই দেখো ভাঁজ করে গুছিয়ে কতটা ফাঁকা করেছি, এতটা উঠে গেছিলো শোকেসের জামা কাপড়। তো এখানে দেখো সব গুছিয়ে রাখলাম, সব গোছানো হয়ে গেল। এবার এই কসমেটিক্সের এই জায়গাটার অবস্থা দেখেছো, এবার এই জায়গাটা পরিষ্কার করব, তার আগে হচ্ছে বিছানা পরিষ্কার করব। যখন এখন ধরো খুব একটা এসি লাগে না, ওই ধরো এক ঘন্টা এরকম চালানো হয়, আর প্রয়োজন পড়ে না। তাই আজকে ভাবছি এসিটা মুছে কভারটা পরিয়ে দেবো। তো জানলা এখনও খুলিনি, জানলা টালনা খুলবো, সব কিছু পরিষ্কার করতে হবে, ঠিক আছে। তো চলো মেয়ের বুক সেলফটা জায়গাটা দেখো কি অবস্থা, সেদিন গোছালাম, সেদিন কি যে করে না জানো তো। দেখো সব এখন গোছাতে হবে, ব্যাগ ট্যাগ সব ঘুরে এসছি, সব এরমভাবেই রয়ে গেছে সব। মেয়ে মেয়ে আজকে দেখো I card পড়তে ভুলে গেছে, ঠিক আছে, তাড়াহুড়ো করে I card দিতে ভুলে গেছে। তো চলো গুছিয়ে নিই।
তো ফ্রেন্ডস, এখানে দেখো আমি ঘর পরিষ্কার করছি আর কানে ফোন লাগিয়ে তারপর কথা বলছি। এখানে আমার বড়দি কিংবা বড় যা ফোন করেছিল, আমার ঠিক মনে পড়ছে না, তো তার সাথে কথা বলছি আর ঘর পরিষ্কার করছি। সময় হয় কি যে কি বলতো, আমি ব্যস্ত থাকি তো তাদের ফাঁকা থাকে, আমাকে ফোন করে পায় না এরকম মনে হয়। তাই ভাবলাম যে না থাক, কাজ করতে করতে কানে ফোন দিয়ে একটু কথা বলে নিই। অনেক সময় সব কিছুই দরকার, তাই না বলো? আর আমরা মেয়েরা তো নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সংসারে সব কিছুই ম্যানেজ করতে পারি, তাই না? তো এইটুকু ভালোবাসা তো দিতেই পারি, সংসার যেরকম গুছিয়ে রাখতে পারি সেরকম সবার সাথে ভালো ব্যবহার করে সংসারটাকে ভরিয়েও রাখতে পারি। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরটা একটু পরিষ্কার করব, তার মধ্যে ঘুরতে চলে গেলাম হঠাৎ করেই। এর জন্য তিন দিন ঘরের দরজা জানলা বন্ধ থাকা সত্ত্বেও ঘরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা জমে গেছিলো। আর রাস্তার সাইডে বাড়ি হলে যা হয়, তো এখানে ফোনে কথাও বলছি আর এখানে পরিষ্কারও করছি। এসিটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার ফ্যানটা পরিষ্কার করছি। ফ্যানটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, মানে ফ্যানের হাওয়া গায়ে লাগছিল না এরকম। তো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এদিকে এসি, ঘরের দেয়ালগুলো, ফ্যান সব কিছু মুছেছি, এই সাইডটাও মোছা হয়ে গেছে। এখন হচ্ছে জানলাগুলো মুছলাম, আর হচ্ছে এই সাইডটাও মুছলাম। এই জানলাগুলো, সব জানলাগুলো বেশ ভালো মতো মুছে নিলাম। এবার বিছনার চাদরটা চেঞ্জ করব। উফ বাবারে বাবা, সেদিন রাতের বেলা জল পড়েছে, দেখো জল পড়েছে বলে ওই জায়গাটা পেপার দিয়ে রেখেছিলাম, জল খেতে গিয়ে জল ফেলে দিয়েছে মেয়ে। তো চলো এগুলো তুলে নিই, আবার ভালো লাগছে না আর। এখানে রান্না হচ্ছে আলু কাঁচকলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল। এখানে হচ্ছে কাতলা মাছ। প্রেশার কুকারে সকালবেলায় মেয়েকে আলু সেদ্ধ ভাত করেছি, মেয়ে খেয়ে স্কুলে গেছে। আর এখানে দেখো কত বাসন আছে, এগুলো এখন মাজবার। বাইরের ওয়েদার খুব বাজে, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, আবার কালো করে এসছে। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে। আর হচ্ছে রান্না করেছি এখানে রসুন দিয়ে ডাঁটা শাকের থেকে ছোটো ছোটো যেন নোটে শাক, সরি নোটে শাক ভাজা। আর এখানে হচ্ছে কালো জিরে বাটা দিয়ে মাছ দিয়ে হচ্ছে উচ্ছের চচ্চড়ি, তেতো তরকারি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। খুব বাজে অবস্থা, অনেক জামা কাপড় কেচে দিয়েছি, কিচ্ছু শুকাবে না জানি। তো ফ্রেন্ডস, এখানে দেখো বেডশিটটা পেতে দিয়েছি, বালিশের কভারগুলো পরিয়েছি, কিছু কাচতে হবে সেগুলো বের করে দিয়েছি। আর এই যে এসির কভারটাও লাগিয়ে দিয়েছি, আর এখানে টেবিলের উপরে কভারটাও দিয়ে দিয়েছি। শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে। মেয়ের মেয়ের বুক সেলফটা দেখো সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। এইবার শুধু টিভি, শোকেস এগুলো এখন মুছবো, কলিন দিয়ে মুছবো। তারপর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটাও মুছবো। তারপর আমার হয়ে যাবে ঘর সারা কমপ্লিট। ঠিক আছে, অনেক টাইম হয়ে গেছে, চলো ঝটপট ঝটপট করে ফেলি।
সব ফার্নিচার এগুলো সব পরিষ্কার করে ঘর বারান্দা ডাইনিং রুম সব পরিষ্কার করে ফেলেছি। ডাইনিং রুমের উপরে চুলগুলো ঝেড়েছি। এখন বাজে হচ্ছে একটা ছত্রিশ, ঠিক আছে? এক কিছুটা সময় আছে, আমি ভাবছি মেয়ের এই জামা কাপড়গুলো সবসময় পরে, এই জামা কাপড়গুলো না তোমার ইয়ে করতে হবে, রাখতে হবে জায়গায়। তাই মেয়ের এই জামা কাপড় রাখার বাস্কেটটা একটু গুছিয়ে ফেলি। বাবা, যত গোছাই ততই যেন এলোছেলো হয়ে যায় মেয়ের এটা। চলো গুছিয়ে নি। এদিকে তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা তোমাদের দেখিয়ে দিই, আর ঘরটার মোছা কমপ্লিট। আর এখানে দেখো কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল টানা কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। জামা কাপড় মেলেছিলাম দড়িতে, সব এখানে মেলে দিলাম, এই যে জল চিপড়ে এখানে মেলে দিলাম। কিছু বাইরেও আছে, মেলার জায়গা নেই, কিছু বাইরে আছে। কি বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে গেছে, আমাদের পুকুর পাড় ভর্তি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে, দেখতে পাচ্ছ, দাঁড়াও লাইট অন করি, এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ। এর মধ্যে হাজব্যান্ড বলল যে আমাকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে, তো আমি এখন স্নান করব, সব কাজ হয়ে গেছে, স্নান করে যাওয়ার সময় তোমাদের সামনে আসছি, কেমন? চলো এটা মেলে দিই। তো গুড আফটারনুন, এই জাস্ট স্নান টান করে আসলাম। মুষলধারায় বৃষ্টি হলো, তোমার সাথে শেয়ার করলাম, তারপরও অনেক জোরে বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে দেখো তুমি যে রিক্সা করে যাও সেই রিক্সাকে ফোন করো, তাহলে সুবিধা হতো, আমি মেয়েকে নিয়ে আসতাম, নিয়ে যেতাম, নিয়ে মানে আমি যেতাম আবার মেয়েকে নিয়ে আসতাম, তা না হলে অটোর জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়। তো ওকে ফোন করছে, ফোন লাগছে না, আমি এবার কতক্ষণ ওয়েট করবো। বেঁচে গেছে হচ্ছে দুটো কুড়ি, এই সরি দুটো পঁচিশ, তো ছুটি হয় তোমার হচ্ছে আড়াইটার সময়, তো এটুকু যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো মেয়েকে নিয়ে আসি, জানি না রাস্তাঘাটের কী অবস্থা, ছাতা নিয়েছি, ঠিক আছে, এসে তোমার সাথে কথা বলছি, আগে মেয়েকে নিয়ে আসি, চলো।